আসসালামু আলাইকুম বন্ধুরা, doctor bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সামনে আরও একটি গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে আলোচনা করব। আজকে আলোচনার বিষয়বস্তু হলো docopa 200 mg tablet. আজকে ভিডিওতে docopa 200 mg ট্যাবলেটের কার্যকারিতা, এর পার্শ্ব প্রতিক্রিয়া এবং খাওয়ার নিয়ম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। docopa 200 mg tablet সাধারণত doxofylline গ্রুপের একটি ওষুধ। এটি অ্যারিস্টোফার্মা লিমিটেড কোম্পানির একটি পণ্য। docopa 200 এবং 400 mg আকারেও পাওয়া যায়। ডোকোপার নির্দেশনা বা এর কার্যকারিতা। doxofylline গ্রুপের এই ওষুধটি সাধারণত পুরাতন কাশি, কাশি, অতিরিক্ত সর্দি, ঠান্ডা, শ্বাসকষ্ট, অ্যাজমা, খুসখুসে কাশি, শুকনো কাশি, কফযুক্ত কাশি, শ্বাসকষ্ট, ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ সহ স্প্যাস্টিক ব্রঙ্কিয়াল উপাদান সহ ফুসফুসের বিভিন্ন রোগের অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। প্রতিনির্দেশনা: তীব্র হার্টের সমস্যা, নিম্ন রক্তচাপ এ রোগীদের এবং দুগ্ধদানকালীন ক্ষেত্রেও এর ব্যবহার সাধারণত প্রতিনির্দেশিত।
চলুন এখন জেনে নেওয়া যাক docopa 200 mg ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়াগুলো।
পার্শ্ব প্রতিক্রিয়া: docopa 200 mg ট্যাবলেটের চিকিৎসা রোগীদের ক্ষেত্রে সাধারণত বমি বমি ভাব, বমি হওয়া, মাথা ব্যথা, ব্যথা, খিটখিটে ভাব, অনিদ্রা, ট্যাকিকার্ডিয়া, ট্যাকিপনিয়া এবং কিছু বিরল ক্ষেত্রে হাইপারগ্লাইসেমিয়া অথবা অ্যালবুমিনুরিয়া দেখা দিতে পারে। তীব্র মাত্রার ক্ষেত্রে দীর্ঘকালীন স্থায়ী কার্ডিয়াক এরোপ্যাথি ও টনিক ক্লোনিক খিঁচুনি দেখা দিতে পারে। গর্ভাবস্থায় ও স্তনদানকালে ব্যবহার। গর্ভাবস্থায় ও স্তনদানকালে ব্যবহার সাধারণত প্রাণীদেহে দেখা গেছে যে মায়ের গর্ভে ও জন্মের পর শিশুর বৃদ্ধিতে doxofylline বাধা প্রদান করে না। যেহেতু গর্ভকালীন সময়ে এর ব্যবহার সীমিত অভিজ্ঞতা রয়েছে, শুধুমাত্র একান্ত প্রয়োজন হলে doxofylline গ্রুপের এই ওষুধটি গর্ভবতী মহিলাদের দেওয়া যেতে পারে। তবে স্তনদানকালীন সময়ে এই ওষুধটি ব্যবহার করা যাবে না। সেক্ষেত্রে আপনারা অবশ্যই একটা ডক্টরের পরামর্শ গ্রহণ করবেন। সতর্কতা: যাদের হৃদরোগ, উচ্চ রক্তচাপ, বার্ধক্য, হাইপারথাইরয়েডিজম, দীর্ঘকালীন cor pulmonale, congestive heart failure, যকৃতের রোগ, পেপটিক আলসার, যকৃতের অকার্যকারিতা ইত্যাদি এ ধরনের সমস্যা রয়েছে, সেক্ষেত্রে এ ধরনের রোগীদের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহারে অত্যন্ত সতর্কতা অবলম্বন করা উচিত।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন যে কোনো প্রকার ওষুধের বিস্তারিত জানতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।